এখানে নামলো সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হলো অন্ধকারে এখানে কেঁপে উঠছে ঘরের দ্বারের কাছে অবগন্ঠিতা নববধুর মত কোনখানে ফুটিল ভোর বেলাকার কনক চাপা, জাগল কে নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ ফেলে দিল রাত্রে গাঁথা সেওতি ফুলের মালা এখানে দরজায় একে আগল পড়ল সেখানে জানালা খুলে এখানে নৌকো ঘাটে বাঁধা মাঝি ঘুমিয়ে সেখানে পালে লেগেছে হাওয়া ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে পুবের দিকে মুখ করে চলেছে ওদের কপালে লেগেছে সকালে আলো ওদের পারানির কড়ি এখনো ফুরোয়নি ওদের জন্যে পথের ধারের জানালায় জানালায় কালো চোখের করুন কামনা ওদের সামনে নিমন্ত্রণের রাঙ্গা চিঠি খুলে ধরলে বললে তোমাদের জন্য সব প্রস্তুত ওদের হৃদপিণ্ডে রক্তের তালে তালে জয়ও ফেরি বেজে উঠল এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হলো প্রান্তশালায় আগিনায় এরা কাঁথা বিছিয়েছে কেউ বা একলা কারো বা সঙ্গী ক্লান্ত সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে বলতে বলতে কথা বেঁধে যায় তারপরে চুপ করে থাকে তারপরে আগিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি সূর্যদেব তোমার বামে এই সন্ধ্যা তোমার দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পূরবী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক